শুধু 15 মিনিটের জন্য বাংলাদেশের সরকারের যদি ক্ষমতা থাকে, গেটটা খুলুক। এই এপার বাংলার সনাতনীরা গিয়ে বাংলাদেশের কি অবস্থা করে, সেটা বাংলাদেশের সরকার বুঝতে পারবে। কাঠের হেলিকপ্টার আর 3 লক্ষ হাতে টানা রিক্সা দিয়ে ওরা কলকাতা দখল করবে। আমরা বলছি, বেশি বাড়াবাড়ি করবেন না। যদি আমাদের মাথা ঘুরে যায়, ওপার বাংলার আপনাদের দেশের সনাতনীরা আপনাদের চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এগুলো কবজা করে নেবে। আপনাদের যে সকল বাবা আছে, পাকিস্তান, China, America, deep state, ISI, যত রকম জামাতি জেহাদি সংগঠন আছে, তালিবানি সংগঠন আছে, তাদের সাথে ক্ষমতা থাকলে হাত মিলিয়ে নিন। আমিও চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আপনারা যদি বর্ডারে পা রাখার চেষ্টাও করেন, আপনাদের জন্য ভারতীয় জওয়ানদের এক একটা বুলেট সাজিয়ে রাখা আছে। আর ভারতবর্ষ বিশ্বের চতুর্থ বা তৃতীয় সর্বশক্তিমান দেশ, আপনারা তার ধারে বারেও নেই। ভারতবর্ষের আশ্রিত আপনারা, দয়াতে বেঁচে আছেন। ভারতবর্ষ হৃদ্যতা করে আপনাদের বাঁচিয়ে রেখেছে, হৃদয় দিয়ে বাঁচিয়ে রেখেছে। কিন্তু উল্লেখযোগ্য বিষয়, আপনারা পূর্ণভাবে এত বড় বেইমান একটা মৌলবাদী সংগঠনের দালালি করছেন যে ভারতবর্ষ আপনাদের এত সৈন্য ভারতীয়রা তারা নিজের আত্মবলিদান দিয়ে আপনাদের দেশে জন্ম দিয়েছে, যে সেই ভারতবর্ষ যে জাতির পিতা বাংলাদেশের সেই শেখ মুজিবুর রহমানকে মানে না যে বাংলাদেশের মৌলবাদী সংগঠনগুলো, যারা নিজের পিতৃ পরিচয়কে অস্বীকার করে, তারা তো ভারতবর্ষকে এই ধরনের কথা বলবেই। আমি আবার বলছি, ভারতবর্ষের ধারে কাছে বাংলাদেশ নেই, ভারতীয় সেনাবাহিনীরও প্রয়োজন নেই। শুধু 15 মিনিটের জন্য বাংলাদেশের সরকারের যদি ক্ষমতা থাকে, গেটটা খুলুক। এই এপার বাংলার সনাতনীরা গিয়ে বাংলাদেশের কি অবস্থা করে, সেটা বাংলাদেশের সরকার বুঝতে পারবে। আর এই ডিপ স্টেটের এজেন্ট মোহাম্মদ ইউনূস, আইএসআই এর দালাল, মৌলবাদের দালাল, খালেদা জিয়া বিএনপি নেত্রী, সবাইকে হুঁশিয়ারি দিয়ে বলছি যে বাড়াবাড়িটা ইমিডিয়েট বন্ধ করুন। কারণ আবারও বলছি, বাংলাদেশের সনাতনীরা যারা আপামর জনগণ, তাদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব শুধুমাত্র বাংলাদেশ সরকারের। আর যে মোহাম্মদ ইউনূস এত বড় বড় কথা বলছে, তিনি কোনো ভোটে জিতে আসেননি। অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, সেখান থেকে হাসিনাকে প্রাণ ভয়ে চলে আসতে হয়েছে, কিন্তু উনি ভোটে জিতে ক্ষমতায় আসেননি। আবারও বলছি দায়িত্ব নিয়ে, আগামী দিনে ভারতবর্ষের সনাতনীরা যদি গর্জে ওঠে আবারও, বাংলাদেশ কিন্তু সম্পূর্ণভাবে বিশ্বের মানচিত্র থেকে মুছে যেতে বেশি দিন সময় লাগবে না। এটা আমি বলছি না, এটা সনাতনীরা বলছে, মানুষ বলছে। কারণ যে নারকীয় অত্যাচার বাংলাদেশের সনাতনীদের ওপর হচ্ছে কনস্ট্যান্ট, লাগাতার, এটা বাংলাদেশ সরকারকেই বন্ধ করতে হবে। আর যদি সেটা না করতে পারেন, ভারতবর্ষ ঠিক করে নেবে তার কি উচিত শিক্ষা বাংলাদেশের এইসব আইএসআই এর দালালদের দিতে হয়, সেটা আমরা বুঝিয়ে দেবো। আরেক